বন্ধুদের সাথে বাজি ধরে কনকনে শীতের রাতে সাঁতরে গঙ্গা পার হয়ে নজির গড়ল সাগরদিঘির যুবক। জানা যায়, মুর্শিদাবাদের সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলের তেঘরি কয়ালপাড়ার বাসিন্দা আনিকুল শেখ নামে ওই যুবকের সঙ্গে তার তিন বন্ধুর বাজি হয়। শীতের রাতে সাঁতরে গঙ্গা পার হতে পারলে তাদের তিনজনেরই মোবাইল আনিকুল শেখকে দিয়ে দেওয়া হবে, আর না পারলে তাকে ওই তিন বন্ধুকে ছয়টি মোবাইল দিতে হবে। এই অদ্ভুত বাজিতে রাজি হয়ে যায় 18 বছরের আনিকুল শেখ। তৎক্ষণাৎ এই শীতের রাতে গঙ্গায় নেমে পড়ে ওই যুবক। খবর জানতে পেরে ততক্ষণে গঙ্গা পাড়ে হাজির হয়ে যায় ওই যুবকের আত্মীয় স্বজন সহ এলাকার হাজার হাজার মানুষ। কিছুক্ষণ পরে ওই যুবক ওই পাড়ে গিয়ে তার তিন বন্ধুর উদ্দেশ্যে চিৎকার করে, তার সেই অদ্ভুত বাজি জয়ের কথা জানায়। তবে বাজিতে জিতেও খুশি নয় তার পরিবারের লোকজন সহ ওই এলাকার বাসিন্দারা। তাদের প্রত্যেকের বক্তব্য, এই শীতের রাতে জীবনের ঝুঁকি নিয়ে গঙ্গা সাঁতরে পার হওয়ার মতো বোকামি আর কেউ যেন না করে। তার মায়ের বক্তব্য, আমার ছেলে ফিরে এসেছে, এটাই অনেক। মোবাইল জয়ে খুশি নই। আমি জানতে পারলে কখনোই তাকে গঙ্গায় নামতে দিতাম না। এদিকে আনিকুল শেখের এমন কাণ্ডে হইচই পড়ে গেছে উক্ত এলাকা জুড়ে। আপনি কি ভাবছেন কোথায় ভর্তি করাবেন আপনার সন্তানকে? খুঁজছেন উন্নত শিক্ষার সঙ্গে ইসলামী ভাবধারায় মনোরম পরিবেশ? তবে আজই যোগাযোগ করুন গ্রিন মডেল একাডেমিতে। বালক বালিকা পৃথক ক্যাম্পাস রয়েছে, কড়া নিরাপত্তা, ন্যূনতম খরচে সম্পূর্ণ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা শরফনগর, ত্রিমোহিনী, ত্রেঘড়ি, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ।